Hello guys, welcome back to my channel Arpona Life Style. আজকে আমরা চলে এসেছি ঢাকা লক্ষীবাজার। এখানে কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। মহিলাদের জন্য অনেক সুন্দর কানের দুল, গলার সেট, টিপ, ক্লিপ, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এবং সুন্দর সুন্দর গেঞ্জি সেট, বিছানার চাদর।
অন্য কোথাও
বিছানা চাদরগুলো অনেক কম টাকায় পাওয়া যায়, দুই থেকে তিনশো টাকার ভিতরে। এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর জামা প্যান্ট আছে এবং ঘর ঘর সাজানোর জন্য অনেক ধরনের জিনিস পাওয়া যায়। পুতুল আছে বাচ্চাদের খেলার জন্য, পুতুল অনেক সুন্দর সুন্দর রং বেরঙের খেলনা আছে। এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য অনেকগুলো ডল বা খেলনা আছে। ওয়ান পিস টু পিসগুলো খুব কম প্রাইসে দু থেকে তিনশো টাকার ভিতরেই পাওয়া যায় এবং অনেক সুন্দর সুন্দর জিনিস। এখানে দেখতে পাচ্ছেন জুতাও জুতাও পাওয়া যাচ্ছে। তারপরে এখানে দুলগুলো দেখছিলাম, এগুলো হচ্ছে দশ টাকা করে জোড়া আর কি, দেখতে ভালোই লাগছে। তারপরে এখানে হচ্ছে মেয়েদের ব্যাগ, তারপরে মেকআপের অনেক জিনিস এগুলো পাওয়া যাচ্ছে। ব্যাগগুলোরও খুব কম প্রাইস, এগুলো দুই থেকে তিনশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তারপরে যে বিভিন্ন কাপড়ে লাগানোর জন্য কিংবা জামা ওড়নায় লাগানোর জন্য লেস পাওয়া যাচ্ছে, ছিট কাপড়ও পাওয়া যাচ্ছে অনেক ধরনের। তারপরে এখানে আছে চুড়ি, কানের দুল, মালা, খুব কম প্রাইসে পাওয়া যায়, পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরে আপনারা এখানে এখান থেকে কিনতে পারেন। আপনারাও চলে আসতে পারেন ছুটির দিনে এখানে ঢাকা লক্ষীবাজার। আমি এখান থেকে এক জোড়া কানের দুল নিয়ে নিলাম, তিরিশ টাকা নিয়েছিল।
কিসের দোকানে?
এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে অনেকগুলো ইয়ে আছে, হটপট আছে। এগুলো হচ্ছে খুব কম টাকায় পাওয়া যায়। এগুলো হচ্ছে মানে সেকেন্ড হ্যান্ডগুলা, সেকেন্ড হ্যান্ডগুলো এগুলো এখানে নিয়ে আসে আর কি, স্টিকার মারে, তারপরে হচ্ছে বিক্রি করে। বিশ থেকে তিরিশ টাকায় আপনারা এরকম এরকম বড় এগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা অনেক রান্না করে মাছ মাংস কিংবা রুটিও রাখতে পারেন, সেমাই, এগুলা অনেক সুন্দর আর কি, বিশ থেকে তিরিশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তারপরে যে কাঁচের বাটি আছে, গ্লাস আছে, কাপ আছে, খুব কম টাকায় পাওয়া যায়। তারপরে রাস্তার ওই পাশে দেখতে পাচ্ছেন এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে। আর এখানে আছে সেকেন্ড হ্যান্ড গেঞ্জি বিক্রি করছে পার পিস পঞ্চাশ টাকা করে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর নতুন গেঞ্জি পাওয়া যায়। তারপরে যে এই সাইডে আমরা রাস্তায় এই সাইডে আসে দেখি যে এখানে ছয়টা কাঁচের গ্লাস বিক্রি করছে মাত্র একশো টাকা, একশো টাকা করে। তারপরে এখান থেকে আমরা একটা গ্লাসের সেট কিনলাম, আমাদের কাছ থেকে রাখছিল সত্তর টাকা। আপনারাও চাইলে এখান এখান থেকে এসে কিনতে পারেন। আর কি কম টাকার ভিতর যেরকম কোয়ালিটি হওয়ার দরকার সেরকমই, বেশি একটা ভালো না আবার খারাপও না। আমরা একটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে এই আঙ্কেলটা আমাদেরকে দিচ্ছে না। এখান এই সাইডে এখান থেকে দেখার পরে তারপরে ওই সাইডে দেখলাম যে একজন আর কি বৃদ্ধ মহিলা উনি বিক্রি করছে। তা ভাবলাম একটা নেবো যেহেতু তাহলে ওনার কাছ থেকেই নেই। তারপরে আমরা ওনার কাছ থেকেই একটা কিনলাম। তারপরে হচ্ছে এই দেখেন উনি দিচ্ছে আমাদের, তারপরে এখান থেকে এটা নিয়ে নিলাম। তারপরে এই সাইডে দেখি যে ভ্যানের পার বিক্রি করছে ব্যাট দিয়ে বানানো ফুল, ফুলদানি, ঝুড়ি, তারপরে হচ্ছে আর কি অনেক কিছু, অনেক অনেক কিছু। দেখুন কত সুন্দর হাতের কারুকাজ, সত্যি অনেক ভালো লাগলো এগুলো দেখে। এগুলোর দামও অনেক কমই ছিল, মানে এক থেকে দেড়শো টাকার ভিতর।
আপনারা চাইলে আসতে পারেন।
আপনারা চাইলে আসতে পারেন এবং কিনতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এখানে দেখেন বাচ্চারা বেলুন নিয়ে খেলা করছে এবং এগুলো হচ্ছে ঘর মোছা দিয়ে বিক্রি করছে। ওই বিছানা চাদরগুলোও লাস্টে দেখলাম, এগুলা টাওয়াল এগুলো বিক্রি করতেছিল, একগুলো ছিল তিনশো পঞ্চাশ আর এই এইটা বলতেছিল দুশো পঞ্চাশ টাকা করে। আমরা এগুলো দেখলাম, সত্যি অনেক ভালো লাগলো। আপনাদের আপনারা এসে এখান থেকে কেনাকাটা করতে পারেন।
শুক্রবার হলিডে।
শুক্রবারে হলিডে মার্কেট, ঢাকা লক্ষীবাজার। আচ্ছা, এই পর্যন্ত ভিডিওটা থাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।